হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ঈদের দ্বিতীয় দিন আজকে বের হইলাম আমাদের ফ্যামিলির সবাই মিলে। আর যেহেতু আমরা বোনেরা সব এক জায়গায় হয়ে গেছি, তো একটু ঘোরাঘুরি না করলে কি চলে বলেন তো? তার উপর ঈদের দ্বিতীয় দিন চলতেছে, যদিও ঈদের দিন কোথাও বের হয়নি, প্রচুর কাজের চাপ ছিল সবার, যার কারণে বের হওয়া হয়নি। তো আজকেও একটু বের হতেই চাইছিলাম না, তার চিন্তা ভাবনা করতে করতে সেই সন্ধ্যা লেগেই গেল। আর এদিকে তো আমরা তিন বোনে একদম এক জায়গা হয়ে গেছি এখন, অনেক দিন পর তিন বোন এক জায়গা হয়ে গেলাম। আমার বড় বোনের সাথেই তো আমি আছি, আর এটা আমার মেজো বোন। আর এই তো সবাই এখন বের হয়ে গেলাম। আমরা যেখানে যাওয়ার উদ্দেশ্য ছিল, ফার্স্টে ভাবছিলাম ভ্যান দিয়েই ঘুরবো, কারণ গরম পড়ছে প্রচুর, একটু ভ্যান দিয়ে ঘুরলে বাতাসে বাতাসে অনেক ভালো লাগবে। আর এদিকে তো আমার মেয়েকে ভ্যানের উপর বসাই দিছি, অনেক খুশি, সে হাততালি দিতেছে একদম, তো প্রচুর খুশি। আর আমরা যেখানে যাব সেটা হচ্ছে একটা বাচ্চাদের পার্ক, মানে এক জায়গা থেকে খোঁজ পাইছি, তো এই জন্য আমরা যাচ্ছি, ওখানে কখনো যাওয়া হয়নি। তো আমাদের বাড়ি থেকে বেশ দূরত্ব না, এটা হচ্ছে মিরকির ওইদিকে। তো ওখানে আমরা রওনা দিচ্ছি। আর এদিকে যে বাইকে করে আমার ভাই ভাবি এখানে আছে, আর আমরা এক ভ্যান ভরে সবাই যাচ্ছি। তো এখানে আমরা হচ্ছে পেঁয়াজু সব কিছু অনেক পছন্দ করি, সিঙ্গারা পেঁয়াজুগুলো এগুলা দেখেই ভ্যানে খাইতে খাইতে যাবো, এই জন্য ভাইয়ারা নিয়ে নিল। তো আমি তো অনেকগুলাই খেয়ে নিয়েছি, আর এই চপগুলো অনেক দুর্দান্ত মজা ছিল, অনেক ভালো লাগতেছিল। আর খেতে খেতেই আমরা পার্কে চলে এসেছি অলরেডি। তো গ্রামের মধ্যে এরকম একটা ছোটোখাটো পার্ক করছে বাচ্চাদের জন্য, বেশ ভালোই করছে ডেকোরেশন সব কিছু মিলায়ে। তো আমরা এখনই এর মধ্যে প্রবেশ করব। আর এখানে এন্ট্রি ফি ছিল মাত্র 30 টাকা জনপ্রতি, বাচ্চাদের জন্য, বেশি ছোট বাচ্চাদের জন্য নেয় নেই তেমন একটা। তো তারপরে আমরা এখানে এখন ঢুকলাম, ঢুকেই দেখি এখানে সুন্দর একটা রিমঝিম ঝর্ণা দাঁড় করিয়ে রাখছে, আবার ঝর্ণার মধ্যে একটা পরী দাঁড়িয়ে আছে। তো ভালোই ডেকোরেশন করছে ছোট্ট একটা জায়গার মধ্যে, মোটামুটি গ্রামের মধ্যে এরকম ভালোই করছে। কিছু কিছু মূর্তিগুলো অনেক সুন্দর, এখানে অনেক রকমের শো পিস আছে, তো ভালোই লাগতেছিল সব কিছু দেখে। এখানে বিভিন্ন রাইডসও আছে ভিতরে, তবে প্রত্যেকটা রাইডসের জন্য আবার আলাদা আলাদা ফি, আর এটা সব জায়গায় নর্মালি যেটা। তো আমার মেয়ে তো এখানে প্রচুর গান বাজনা হচ্ছিল, তো গান বাজনা দেখে আমার মেয়ে তো ওর বাজনা উঠলেই ওর নাচ আর থামানো যায় না, নাচতেই থাকে। তো এখানে আমার ভাইয়ের ছেলে মেয়েরা সবাই একদম এই রাইডসটাই চড়ছে, তারা প্রচুর এনজয় করছে রাইডসটাই, ভালোই লাগছিল বেশ। তারপরে এটা শেষ হলেই তারা এখন এই ট্রেনে চড়বে, হাঁসে চড়বে। এই তো ট্রেনে উঠে গেছে অলরেডি। তাদের এমন একটা রাইডস বাদ নাই যে তারা চড়ে নাই, প্রত্যেকটা রাইডসেই তারা চড়বে। আর আমার মেয়ে তো খুব ছোট, ওকে কোনো রাইডসেই চড়াই নেই, ভয় যদি পাই, এই জন্য এখানে বাঘের পিঠে বসিয়ে দিলাম। তার খালামুনি, আমার খালামুনি আর হচ্ছে মেয়ে দুজনই বাঘের পিঠে বসে। তো প্রচুর এনজয় করছে, আমার মেয়েটাও কিন্তু প্রচুর এনজয় করছে এখানে এসে, অনেক ভালো লাগছে। আর এই ঝর্ণাটা মনে হচ্ছিলো আমি যাই যদি একটু গোসল করতে পারতাম মনে হয় অনেক ভালো লাগতো। তো আমরা কিন্তু প্রায় রাত রাতই হয়ে গেছে। আর এই পার্কটা রাতে আসলেই বেশি লাইটিং মাইটিং সুন্দর দেখা যায় আর কি, বেশি ভালো লাগে। আর এখানে একটা পেঙ্গুইন দেখে ওর ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম, কিন্তু আমার জায়গা নিচ্ছিল না, বেশি স্বাস্থ্য হয়ে গেছে। যাই হোক, তারপরে এখানে দোতলায় আমরা ভাবছিলাম দোতলায় মনে হয় আরও ভালো কিছু হবে, তো এসে দেখি যে না, এখানে আসলে খাওয়া দাওয়ার মতন একটা স্পেস করছে, তো এই জন্যই। আর উপর থেকে ভিউটা ভালোই লাগছিল, এই জন্য একটু ভিডিও নিয়ে নিলাম। তারপরে এখান থেকে নিচ থেকে নেমে গিয়েই আবার আমার দেখতেছিলাম যে আমার নিজেকে কেমন দেখা যাচ্ছে এই লাইটিংয়ে। তারপরে এখানে একটু দেখছি যে পরী রয়েছে, তাদের সাথে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করলাম। আর দেখছিলাম আর জেলে ভাই কতগুলা মাছ ধরছে ঝর্ণা থেকে, এগুলা দেখতেছিলাম। তো অনেকগুলা মাছ ধরছে কিন্তু জেলে ভাই, ভালোই লাগতেছিল, এই জন্য এর সাথে একটু ভিডিও নিলাম। আর এখানে কপাল পোড়া সে বসে যে কত চিন্তা দুঃখ কষ্ট, আমার মতো দুঃখ কষ্টে জর্জরিত বসে আছে একা একা, দেখে খুব খারাপ লাগতেছিল। আর এখানে এই শোপিসটা অনেক ভালো লাগতেছিল, ছোট্ট একটা ঝর্ণা, অনেক ভালো লাগতেছিল। আর পানিগুলো কত সুন্দর ঠান্ডা ঠান্ডা, বেশ ভালোই লাগছিল। মনে হচ্ছিল আমি বাড়ি নিয়ে যাই, যদিও এগুলো নেওয়া যাবে না। তারপর তো একটা অ্যাক্সিডেন্ট ঘটেই গেছিলো, ভিডিওর পর্ব শেষের দিকে আপনারা দেখতে পাবেন। আর এইখানে এই তো তার খালুর সাথে খুব দুষ্টামি, খুব ভাব জমছে তার খালুর সাথে। এখানে তার খালু তো এমনিই একটু হাইটে অনেক মাসাল্লাহ দিলে, তো এই জন্য সে চড়ে খুব আরাম পায়, সব কিছু দেখতে পায় একদম উপর থেকে। আর তার সাথে সাথে তার খালামুনিও তার ভাব নেওয়া দেখতেছিল কি ঢং ঢুং করে। এখানে তো পেঙ্গুইনকে আমি ধরতেই পারি না, আর আমার মেয়ে ধরে ফেলছে দেখেন তার খালুর কোলে উঠে। হ্যাঁ, সে তো অনেক প্রচুর এনজয় করতেছিল খালুর কোলে বসে। তারপরে এখানে খালু আবার এখানে ঘোড়া নাকি একটা হাঁস নাকি যাই হোক তার পিঠে চড়াই দিছে, আর সে প্রচুর খুশি, মানে এখান থেকে সে নামবেই না। তার খালু যখন কোল থেকে নিবে যে আসো নামি, ওই যে হাত দেখেন বারবার সরাই দেয়, না না একদম যাবে না। খুব দুষ্টু হয়ে গেছে মেয়েটা, প্রচুর এনজয় করছে। আর মেয়ের এরকম খুশি হাসি খুশি দেখেই তো মায়ের শান্তি, তাই না? মূলত আমাদের জন্য এখানে কিছুই নাই দেখার তেমন একটা, কিন্তু হচ্ছে বাচ্চাদের জন্য বেস্ট একটা জায়গা। বাচ্চারা কিন্তু সবাই প্রচুর এনজয় করছে, এটাই খুশি। আর এখানে যে আমার ভাইয়ের ছেলে সবাই কিন্তু এনজয় করছে, ছোট্ট ছোট্ট একদম ভুম ভুম করে যাচ্ছে, তো ভালোই লাগছিল বেশ। মনে হচ্ছিলো আমি যদি বাচ্চা হইতাম প্রত্যেকটা রাইডসে আমিও চড়তাম। তো এখানে বাবুরে নিয়ে আমি একটু হাঁটাহাঁটি করি, ঢং করি, আমার বাবুকে একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি। এখানে একটু ঘোড়ার গাড়িতে চড়িয়ে দিল আমার ভাইয়ের মেয়ে, সে একটু এমনিতেই হাত দিয়ে দিয়ে ঘুরাই ঘুরাই চালাইতেছে। আর এখানে এই যে একটা ঘটনা ঘটে গেল, দেখতেই পাইলেন যে একটা শোপিস, একটা বাচ্চার মা আর কি, মানে বাচ্চাকে নিতে যায়, কন্ট্রোল করতে যায়, ওইটা ভেঙে গেছে। এখন বেটার লোকসান, যাই হোক কি করার, এটা অ্যাক্সিডেন্টলি ঘটেই গেছে, এখন কিছু করার নাই।
আর এখানে সবাই একটু ঘোরাঘুরি শেষে এখানে একটু রেস্ট নিচ্ছে। রেস্ট নিয়েই এখন আমরা বের হয়ে যাব কিছুক্ষণের মধ্যেই। আর সবাই অলরেডি বেরও হয়ে যাচ্ছি। তো আপনাদের সাথে আরও নতুন নতুন অনেক ভিডিওই শেয়ার করব। সব মিলে আমাদের ঘোরা ঈদের দ্বিতীয় দিন ভালোই কাটছে। তো আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।